দুদিনের মধ্যে সাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ অঞ্চল। কলকাতা সহ দক্ষিণের জেলায় দুর্যোগ কবে থেকে? বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড়বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। কয়েকটি জেলায় হতে পারে ভারী বৃষ্টি। কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরের ওপরে আবার তৈরি হচ্ছে নিম্নচাপ অঞ্চল। তার জেরে বৃহস্পতিবার থেকে আগামী সোমবার পর্যন্ত দক্ষিণের জেলাগুলিতে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ। কোনো কোনো জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তাল থাকবে সমুদ্র। সে কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার বিষয়েও জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরের উপর আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তার জেরে আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে ওই একই এলাকায় নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে। তার প্রভাবেই বঙ্গোপসাগর থেকে স্থলভাগের দিকে ছুটে আসবে জলীয় বাষ্প। সে কারণে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। কয়েক জেলায় হতে পারে ভারী, অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি। কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বুধবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড় হতে পারে। সেজন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেখানে জারি রয়েছে কমলা সতর্কতা। কলকাতা সহ দক্ষিণের বাকি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেখানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য জারি করা হয়েছে কমলা সতর্কতা। হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে হতে পারে ভারী বৃষ্টি, সেখানে জারি হলুদ সতর্কতা। দক্ষিণের বাকি জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে জারি হলুদ সতর্কতা। আগামী শনিবার হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় সতর্কতা জারি করার পরিস্থিতি তৈরি না হলেও ঝড় বৃষ্টি চলবে। রবিবার থেকে দক্ষিণে বৃষ্টির পরিমাণ কমবে। ঝাড়গ্রাম, পুরুলিয়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আগামী সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে হতে পারে ভারী বৃষ্টি। ওই দিন পর্যন্ত দক্ষিণের সব জেলায় চলবে ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গের আট জেলায় আগামী সোমবার পর্যন্ত চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আগামী শুক্রবার থেকে সেখানে ঝড় বৃষ্টি পরিমাণ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে হাওয়া অফিস। ওই দিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শনিবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে। আগামী রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হতে পারে ভারী বৃষ্টি। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। নিম্নচাপ অঞ্চলের কারণে উত্তাল থাকবে সমুদ্র। বৃহস্পতিবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। পরবর্তী নির্দেশিকা প্রকাশ না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকবে।